হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগের বিজ্ঞপ্তিতে দুবার পরীক্ষা। একজন ক্যান্ডিডেট দুবার সুযোগ পাবেন, দুবার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন। স্কুল সার্ভিস কমিশন তারা খুব দ্রুততার সঙ্গেই এসএসসির শিক্ষক নিয়োগের জন্য দ্রুত নোটিফিকেশন প্রকাশ করতে চলেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তারা দ্রুততার সঙ্গে শিক্ষক নিয়োগের প্রসেসের জন্য এগিয়ে গেছে। তো কোন পদ্ধতিতে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ করবে, কারা কারা সেখানে সুযোগ পাবেন, সেখানে কি ফিরছে প্রিলি পরীক্ষা, কিভাবে পরীক্ষার চিন্তাভাবনা করা হচ্ছে, এই মুহূর্তে কি আপডেট উঠে আসছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, অবশ্যই একটু লাইক করে দেবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। ইতিমধ্যেই সব থেকে যে বড় আপডেটটি উঠে এসেছে সেটা হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের নতুন শিক্ষক নিয়োগের জন্য যে ড্রাফট, সেই ড্রাফট ইতিমধ্যেই রাজ্যের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তারা রেডি করেছে প্রাইমারিলি ভাবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই তারা এই বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে খুব দ্রুততার সঙ্গেই। এসএসসির মাধ্যমে নিয়োগ হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের চাকরি বাতিল হওয়ার পরেই এই মামলার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট আগেই নির্দেশ দিয়েছে যে একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। সেই মতো নির্ধারিত সময়ের অনেক আগেই খসড়া তৈরি করে ফেলল রাজ্যের শিক্ষা দপ্তর। এই এডুকেশন ডিপার্টমেন্টের সূত্র থেকেই যে খবরটি উঠে আসছে সেই খসড়া ইতিমধ্যেই অনুমোদনের জন্য পাঠানো হয়েছে এবং সেখান থেকে নবান্নের সবুজ সংকেত পেলেই প্রকাশ করে দেওয়া হবে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি। সেখানে শিক্ষা দপ্তর জানিয়েছে যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর যে ড্রাফট, সেই ড্রাফট সেখানে বিজ্ঞপ্তির প্রস্তুতি তারা নিয়ে ফেলেছে। শুধুমাত্র নবান্নের ছাড়পত্র পেলেই স্কুল সার্ভিস কমিশন তারা সেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করে দিতে পারবে। তবে এখনো পর্যন্ত সেই শূন্য পদের তালিকা শিক্ষা দপ্তর থেকে পাঠানো হয়নি এসএসসি কে। রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে সাবজেক্ট ভিত্তিক তার রিজার্ভেশন যে রুলস রয়েছে সেই রুলস অনুসারে ওবিসি সংরক্ষণ সেই সংক্রান্ত বিষয় নিয়ে বেশ কিছু ভাবনা চিন্তা এবং সেখান থেকে সিদ্ধান্তের ব্যাপার রয়েছে। তার ফলে সাবজেক্ট ভিত্তিক এবং তার রিজার্ভেশন রুলস অনুযায়ী কাস্ট ক্যাটেগরি অনুসারে কত ভ্যাকেন্সি থাকবে সেই সমস্ত হিসেব নিকেশ তারা ইতিমধ্যেই কমপ্লিট করার পর্যায়ে রয়েছে এবং সেই মতো প্রত্যেকটা জেলার স্কুল পরিদর্শককে নির্দেশ দেওয়া হয়েছে। সেই তালিকা স্কুল শিক্ষা দপ্তরকে তারা পাঠালেই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করে দেবে এসএসসি। রাজ্যের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আশাবাদী শিক্ষকদের একাংশ, কেউ কেউ বেতন নিয়ে আশঙ্কায় প্রকাশ করেছেন। এ বিষয়ে শিক্ষক সংগঠনের জনৈক শিক্ষকরা তারা জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের হলফনামা তাদেরকে দিতে হবে। অর্থাৎ একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখে লাস্ট দিন, সেই দিনই সুপ্রিম কোর্টকে জানাতে হবে যে আমরা অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করেছি, নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমরা দিয়েছি। আর সেটা যদি স্কুল সার্ভিস কমিশন এফিডেভিট আকারে সুপ্রিম কোর্টে দাখিল করতে না পারে তাতে কিন্তু প্রবলেমে পড়বে রাজ্য সরকার। কেননা তাতে রায় যে পুনর্বিবেচনার মামলা করা হয়েছিল সেখানে কিন্তু যে ইতিবাচক সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তাতে প্রভাব ফেলবে। রাজ্যের পক্ষ থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা না হলে আগামী মাস থেকেই শিক্ষক শিক্ষাদের বেতন বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। কেননা সেখানে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশটাকে অবমাননা করা হবে। আবার শিক্ষক শিক্ষিকারা তারা একাংশ দাবি জানিয়েছেন যে রিভিউ পিটিশনের চূড়ান্ত পরিণতি কোন দিকে এগোচ্ছে সেটা না দেখে আমরা পরীক্ষার দিকে এগোবো না। তো এই মুহূর্তে নতুন রিক্রুটমেন্টের জন্য কোন দিকে এগোতে চলেছে, কোন প্রসিডিওর এই বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন, চলুন আমরা একটু বিস্তারিত দেখে নিই। তো এই মুহূর্তে যে আপডেটটি আমরা পাচ্ছি, যে খবরটি ইতিমধ্যে উঠে আসছে, যদিও এই খবরটি আমি ভেরিফাই করিনি, সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া এই খবরটি, তো সূত্রের যে খবরটা উঠে আসে সেটুকু আপনাদের মধ্যে শেয়ার করছি। যেটা বলা হচ্ছে যে শুক্রবার অথবা সামনের মঙ্গলবার স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মতো একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখের মধ্যে রাজ্য সরকার নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে, এটা কিন্তু খুব নিশ্চিত হয়ে যাচ্ছে আমরা। এবং দ্বিতীয়ত বলা হচ্ছে যেখানে দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীর পাশাপাশি নতুন সিট আপডেট করে নতুনদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ পাবে। এখানে খুব একটি তাৎপর্যপূর্ণ মন্তব্য করা হয়েছে যে দু হাজার ষোলো সালে যে সমস্ত পরীক্ষার্থীরা বসেছিলেন তাদের জন্য একটি পরীক্ষা নেওয়া হবে এবং তার পাশাপাশি নতুন যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন, অর্থাৎ দু হাজার ষোলো সালে যারা পার্টিসিপেট করতে পারেননি বা তার পরবর্তীতে বিএড করেছেন, সেই সমস্ত পরীক্ষার্থীদের জন্য পৃথক একটি অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ বিজ্ঞপ্তি একই পাশাপাশি আসবে, সেক্ষেত্রে দু হাজার ষোলো সালের জন্য পৃথক একটি পরীক্ষা নেওয়া হবে এবং তার কয়েক মাসের মাথায় গিয়ে নতুন যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য পৃথক আরেকটি পরীক্ষা নেওয়া হবে স্কুল সার্ভিস কমিশন বা সেই শিক্ষা দপ্তর থেকে এমনটাই আপডেট উঠে আসছে। এবং সেখান থেকে নতুন আরেকটি যে আপডেট উঠে এসেছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে পিটি এবং সাবজেক্ট চূড়ান্ত করা হয়েছে, অর্থাৎ প্রিলি পরীক্ষা নেওয়া হবে। প্রথমত প্রিলি পরীক্ষায় পাশ করলে তারপরেই সাবজেক্টের খাতা দেখা হবে, অর্থাৎ দুটি পরীক্ষা দিতে হবে ক্যান্ডিডেটদেরকে, একদিকে পিটি পরীক্ষা প্রিলি পরীক্ষা দিতে হবে এবং অন্যদিকে সাবজেক্টের পরীক্ষা দিতে হবে, নিজস্ব সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। সাধারণত পিটি পরীক্ষায় পাশ করলে তারপরে সাবজেক্টের খাতা দেখা হয়, এতদিন পর্যন্ত নিয়ম ছিল। তবে চূড়ান্ত নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ না পেলে সে বিষয়টি বলা যাবে না, কারণ সাধারণত এটাই সাধারণত হয়ে থাকে। তো সেক্ষেত্রে ক্যান্ডিডেটকে দুটি পরীক্ষা দিতে হচ্ছে, একদিকে পিটি এবং সাবজেক্টের। আবার রিক্রুটমেন্টের জন্য দুটি সুযোগ থাকবে, সে বিষয়টা আমরা দেখব যে দুটি পরীক্ষার ব্যবধান তিন মাস থাকবে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন দুটি পরীক্ষা নিতে চলেছে একসঙ্গে একটা বিজ্ঞপ্তির মধ্য দিয়ে, সেখানে হয়তো দুটো বিজ্ঞপ্তি পৃথকভাবে থাকতে পারে। অর্থাৎ দু হাজার ষোলো সালের চাকরি পরীক্ষার্থীদের পরীক্ষা যদি সেপ্টেম্বর মাসে হয়, নতুনদের প্রায় আঠারো হাজার সিটের জন্য পরীক্ষা হবে ডিসেম্বর মাসের মধ্যে। অর্থাৎ এই চার নম্বর পয়েন্ট থেকে কিন্তু খুব পরিষ্কার হচ্ছে যে দু হাজার ষোলো সালে যে সমস্ত পরীক্ষার্থীরা ছিলেন, যে সময় সেই সময় যারা বসেছিলেন তাদের জন্য পৃথক পরীক্ষা হচ্ছে। সেপ্টেম্বর মাসে যদি তাদের পরীক্ষা নেওয়া হয়, যদি এসএসসি পরীক্ষা নিতে সক্ষম হয়, তাহলে তার প্রায় কয়েক মাস পরে গিয়েই নতুন যে সমস্ত ক্যান্ডিডেটরা এই দু হাজার ষোলো সালের পরে বিএড করেছেন তারা, তাদের জন্য আঠারো হাজার প্রায় সিটে তাদের জন্য একটি বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুসারে ডিসেম্বর মাসে তাদের জন্য একটি পরীক্ষা নেওয়া হবে। অর্থাৎ এটা কিন্তু খুব স্পষ্ট হচ্ছে যে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসের সেটাকে টেনে নিয়ে আসা হয়েছে দু হাজার পঁচিশ সালে এবং সেখানে এই দু হাজার ষোলো সালে যারা যারা বসেছিলেন তারাই একমাত্র বসতে পারবেন, যেখানে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীরা তারা থাকবেন এবং তার পাশাপাশি যারা সেই পরীক্ষায় not call for verification বা চাকরি পাননি সেই সমস্ত ক্যান্ডিডেটরা পরীক্ষা দেবেন। সেখানে কিন্তু ফ্রেশ ক্যান্ডিডেটরা সুযোগ পাবেন না, নতুন ক্যান্ডিডেটরা তারা সুযোগ পাবেন ডিসেম্বর মাসের পরীক্ষাতে, অর্থাৎ নতুন যে পরীক্ষাটি নেওয়া হবে সেই পরীক্ষাতে ডিসেম্বর মাসে সেই সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ নতুন ক্যান্ডিডেটরা ডিসেম্বর মাসে তারা পরীক্ষা দিতে পারবেন। নতুন ক্যান্ডিডেটরা একবার সুযোগ পাবেন এবং দু হাজার ষোলো সালের যে সমস্ত চাকরি প্রার্থীরা ছিলেন বা যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন তারা দুবার সুযোগ পাবেন। অর্থাৎ প্রথমে এই সেপ্টেম্বর মাসে যে পরীক্ষা নেওয়া হবে দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদের নিয়ে তারা একবার প্রথমে পরীক্ষায় বসবে, সেখানে যদি তারা চাকরি না পান তাহলে তারা ডিসেম্বর মাসে গিয়ে আবার কিন্তু তারা সেই পরীক্ষা দিতে পারবেন। এবং দুটি পরীক্ষার প্রশ্নপত্র কিন্তু পৃথক হবে, কেননা দুই দিনে তিন মাসের ব্যবধানে গিয়ে এই পরীক্ষা নেওয়া হচ্ছে। সুতরাং এই দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা তারা কিন্তু দুবার সুযোগ পাবেন। পাঁচ নম্বরে বলা হচ্ছে নতুন পরীক্ষার্থীরা তারা একটি সুযোগ পাবেন। দু হাজার ষোলো সালের পরীক্ষার্থীরা দুবার সুযোগ পাবেন। নতুনদের জন্য এক্সাম নেওয়ার বিষয়টি ব্রাত্য বসু মহাশয় তার উদ্যোগে এটা হচ্ছে। তো এই খবরটি সোশ্যাল মিডিয়া জুড়ে ঘুরপাক খাচ্ছে, সেক্ষেত্রে এর সত্যতা আমি যাচাই করিনি, তবে এমনটা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন তারা সমস্ত খসড়া বা সমস্ত ড্রাফট ইতিমধ্যে কিন্তু তারা কমপ্লিট করে ফেলেছে। একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু রাজ্য সরকার শিক্ষক নিয়োগের জন্য এসএসসির মধ্য দিয়ে শিক্ষক নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। সে দুরকম পরীক্ষা হবে কিনা সে বিষয়টা পরে দেখা যাবে বিজ্ঞপ্তি প্রকাশ পেলে। তবে স্কুল সার্ভিস কমিশন যদি আবার পিটি পরীক্ষাটাকে ফিরিয়ে আনতে চায় বা পিটি এবং সাবজেক্ট এই দুটোকে ফিরিয়ে আনতে চায়, তাহলে তারা কিন্তু এর মধ্যে অর্থাৎ একত্রিশে তারা গেজেট পাবলিশ করতে হবে, নতুন রুলস তৈরি করতে হবে, তারপরেই বিজ্ঞপ্তি দিতে হবে।
একত্রিশে মের মধ্যেই।
তো সেক্ষেত্রে নতুন ক্যান্ডিডেটরা তারাও কিন্তু এই পরীক্ষায় বসতে পারছেন, সে পৃথকভাবে হলেও তারা নতুনভাবে বসতে পারবেন এবং দু হাজার ষোলো সালে তারা দুবার সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আর মাত্র আঠেরো দিন বাকি রয়েছে। এই আঠেরো দিনের মধ্যে এসএসসি কে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতেই হবে, না করলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ইতিমধ্যে সার্ভিসের মধ্যে রেখে দিয়েছেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, তারা চরম বিড়ম্বনায় পড়বেন। তাদের সার্ভিস এই আপাততভাবে কন্টিনিউ থাকবে না, অর্থাৎ তারা তাদের বেতন ফেরত নিয়ে তারা কিন্তু সংশয় এসে যাবে, সুপ্রিম কোর্টের নির্দেশকে অবমাননা করা হবে। সেক্ষেত্রে এসএসসি সেটা চাইবে না, সুতরাং তারা কিন্তু নতুনভাবে এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে। তো দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।